Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক, সন্তান কতটুকু লম্বা হবে? সন্তান কি মায়ের মতো লম্বা হবে না বাবার মতো? সন্তানের শারীরিক গঠন নিয়ে চিন্তা থাকে সব বাবা মায়েরই। সন্তান কতটুকু লম্বা হবে এই নিয়ে চিন্তাটা বুঝি সবচেয়ে বেশি। Western Australian Institute for Medical রিসার্চের অধ্যাপক ডেভিড র্যাবিন বলেন, শিশুদের বেড়ে ওঠা, বিশেষ করে লম্বার সঙ্গে তাদের পূর্বপুরুষের জিনের সম্পর্ক রয়েছে। তবে বাবা মায়ের উচ্চতার সঙ্গেই এর সম্পর্ক সবচেয়ে বেশি। মা ও বাবার দেহের উচ্চতার সঙ্গে সন্তানের উচ্চতার একটা সম্পর্ক আছে। বলা যায় সন্তানের উচ্চতা তার মা বাবার উচ্চতার কাছাকাছি হওয়ার সম্ভাবনাই বেশি। সন্তান কতটুকু লম্বা হবে এ নিয়ে তারা কাজ করছেন প্রায় 50 বছর ধরে। বাচ্চাদের উচ্চতা নিয়ে বিভিন্ন সময় পরীক্ষা নিরীক্ষা করে এ ব্যাপারে একটা আনুমানিক হিসাব গবেষকগণ করতে সক্ষম হয়েছেন, যা দিয়ে আগেই জেনে নেওয়া যাবে আপনার ছেলে কিংবা মেয়েটি কতটুকু লম্বা হবে। জিন তত্ত্বের উপর ভিত্তি করে আমরা বংশগতভাবে ঠিক কতটুকু বৃদ্ধি পাব তারও কিন্তু একটা পূর্বাভাস পাওয়া সম্ভব। Western Australian Institute for Medical Research ছাড়াও the Keck School of Medicine of the University of Southern California এর একদল চিকিৎসক বেশ কয়েক বছর ধরে পরীক্ষা চালিয়ে একটি চূড়ান্ত উচ্চতার পূর্বাভাস সূত্র প্রকাশ করেছেন। এই সূত্র অনুযায়ী মা বাবার উচ্চতা নির্ণয় করে সন্তানের সম্ভাব্য উচ্চতার একটি ধারণা পাওয়া যায়। দুটি পূর্বাভাস সূত্র প্রায় একই রকম। গবেষকদের এমন সূত্র বা ফর্মুলা সম্বন্ধে আসুন বিস্তারিত জেনে নিই। ছেলেদের ক্ষেত্রে অঙ্কটি হচ্ছে বাবা ও মায়ের উচ্চতা যোগ করে প্রাপ্ত যোগফলের সঙ্গে আরও 5 ইঞ্চি যোগ করুন। এবার তাকে 2 দিয়ে ভাগ করুন। প্রাপ্ত ফলাফল হবে ছেলে সন্তানের সম্ভাব্য উচ্চতা। অর্থাৎ বলা যেতে পারে ছেলেটি যখন তার পূর্ণ বয়প্রাপ্ত হবে তখন এই উচ্চতাই পাবে। আর মেয়েদের ক্ষেত্রে বাবা ও মায়ের উচ্চতা যোগ করে প্রাপ্ত যোগফল থেকে 5 ইঞ্চি বিয়োগ করুন। এবার তাকে 2 দিয়ে ভাগ করুন। ব্যাস, প্রাপ্ত ফলাফলই হবে মেয়ে সন্তানের সম্ভাব্য উচ্চতা। এই হিসাব 95% ক্ষেত্রে সঠিক। অবশ্য 2 ইঞ্চি বেশি বা কম হতে পারে। উদাহরণ, ধরা যাক বাবার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি আর মায়ের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তাহলে ছেলেদের ক্ষেত্রে হিসাবটা হলো 5 ফুট 6 ইঞ্চি যোগ 5 ফুট 2 ইঞ্চি সমান সমান 10 ফুট 8 ইঞ্চি। এর সাথে 5 ইঞ্চি যোগ করলে হবে 11 ফুট 1 ইঞ্চি। এবার একে 2 দ্বারা ভাগ করলে ফলাফল হবে 5 ফুট 6.5 ইঞ্চি। এখানে মনে রাখা দরকার যে এটা মোটামুটি হিসাব। 5% ক্ষেত্রে হয়তো দেখা যাবে ছেলে মেয়ের উচ্চতা মা বাবাকেও ছাড়িয়ে গেছে, তবে সেরকম খুব কম ক্ষেত্রেই ঘটার সম্ভাবনা থাকবে।
কিন্তু অনেকের বয়স বাড়ছে, কিন্তু সেই হিসাবে বাড়ছে না উচ্চতা। আর যদি এমনটা হয়ে থাকে তবে দুশ্চিন্তার শেষ থাকে না। বন্ধুরা, লম্বা হতে কে না চায়? তবে কিভাবে আরও একটু, অর্থাৎ আরও কয়েক ইঞ্চি লম্বা হওয়া যায় কিংবা লম্বা হতে গেলে কি কি খেতে হবে তা বিস্তারিত জানাতে অনেকে আমার নিকট অনুরোধ করেছেন। সেই প্রত্যাশা পূরণেই লম্বা সেরা ও কার্যকরী ফর্মুলা নিয়ে এই চ্যানেলে দুটি ভিডিও আছে। আপনি যদি আরও 2 থেকে 6 ইঞ্চি হাইট বাড়াতে চান তবে ভিডিও দুটি আপনার জন্যই দেখার আমন্ত্রণ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।